আসসালামু আলাইকুম। আমার ঘাসের জমিটায় ঘাস কাটা শেষ করলাম, এই জন্য আমি ঘাসের জমিটায় পানি দিব। তাই পানি দিতে আজকে মেশিন চালাতে আসলাম। আর ভাই বর্তমান যে গরম ছাড়ছে, ঠিক আছে, সকালবেলা একটা কাজ করছিলাম, এই জন্য আমি সকালবেলা পানি দিতে পারি নাই, তাই বিকেলবেলা আসলাম পানি দিতে। আর বিশেষ করে একটা কথা কি, মানে ঘাস কাটা শেষে যদি আপনি ঘাসের জমিতে পানি দেন, মানে যত তাড়াতাড়ি পানি দিবেন তত তাড়াতাড়ি ঘাস হবে। তাই আপনাদের যাদের ঘাস আছে, ঠিক আছে, মানে তাড়াতাড়ি ঘাস যদি কাটা হয়ে যায় তাহলে আপনারা দ্রুত পানি দিয়ে দিবেন। আর বিশেষ করে এই ঘাসটা এমনিতে একটু বেশি পানি দেওয়া লাগে, যত পানি দিবেন ততই ভালো হয়। আর পানি দেওয়ার সাথে সাথে আপনারা মানে যতবার পানি দিবেন ততবারই সার দিবেন। যাই হোক, আমার মেশিনটা চালাতে ভাতিজারে নিয়ে আসলাম। অ্যাক্টিভ ঘাস বানানো যে কতটা পরিশ্রম করতে হয়, ঠিক আছে, এটা মানে যাদের আছে ঠিক তারাই বুঝবে মানে কতটা পরিশ্রম করতে হয়। আর পরিশ্রম তো করতে হবে, তাই না? মানে ঘাস তো আর এমনি এমনি হবে না। ভাতিজা আমার মেশিনটাকে সবকিছু কমপ্লিট করলো, তারপরে পানি উঠাইলাম। পানি উঠানোর পরে তারপরে ভাতিজা আবার নিজেই স্টার্ট দেবে মেশিনটা। আসলে গরু পালন করা যে কতটা কষ্টের বিষয়, ঠিক আছে, এটা মানে আপনারা যারা পালন করেন তারাই বুঝবেন, তাছাড়া কেউ বুঝবে না। এই ঘাস লাগানো মানে এদিক সেদিক সব ধরনের কাজ করতে হয়, মানে দৈনিক আপনার কাজ থাকবেই ফার্মে। যাই হোক, ফিতেটা বাঁধার পরে ভাতিজা মেশিন স্টার্ট দিল। মেশিন স্টার্ট দেওয়াও কিন্তু একটা কষ্টের বিষয়, ঠিক আছে, এটা সবাই পারে না কিন্তু মেশিন স্টার্ট দিতে। আর মেশিন উঠানোর আগে আমার মানে ভ্যান পাইপে একটু হাওয়া ছিল, এই জন্য অনেকটা কষ্ট হয়েছে। যাই হোক, অবশেষে আমি পানি উঠানো পারলাম, আমরা সবাই মিলে মানে পানিটা উঠলো, আমাদের জমিতে পানি আসলো। আর আমাদের ঘাসের জমিতে প্রচুর পরিমাণের ইঁদুরের গর্ত আছে। আসলে মানে ঘাস যখন থাকে, ঠিক আছে, তখন তো মানে বোঝা থাকে ঘাসের জমিটা, এই জন্য ইঁদুরি গর্ত করছে, প্রচুর পরিমাণের ইঁদুরের গর্ত পাওয়া যায়। তাই প্রতি টিপি পানি দিলে আমরা ইঁদুর মারতে পারি। যাই হোক, এখন আমি আগে সার বোনাই নই আমার জমিটায়। এই জায়গায় আমার 10 কেজি সার আছে, কারণ আমার বাজার থেকে সার আনা ছিল না, এই জন্য সার একটু কম হয়ে গেছে। এই জায়গায় আমার ইউরিয়া সার আছে 5 কেজি, ডিআইবি আছে 3 কেজি, আর লাল সার আছে 2 কেজি। লাল সার বলতে আমরা বুঝি যেটারে আমরা জিপ সার বলি, মানে জিপ সারই ওইটা বলে, কিন্তু আমরা লাল সার বলি, ওইটা আছে 2 কেজি। মোট আমি আমার জমিতে 10 কেজি সার বুনাইতেছি। জমিতে সার একটু বোনানো কম হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, কারণ আমার সার বাড়িতে আনা নাই, এই জন্য এই টিপি মানে একটু কম বুনাইতেছি। পরে আমি আবার পানি দেওয়ার সময় একটু বেশি দেবো, কিংবা যদি বৃষ্টি কখনো নামে তাহলে আমি সার আবার বুনাবো। আর এখন একটা কথা বলি আপনাদের, যারা মানে গরু পালন করেন, ঠিক আছে, অবশ্যই তারা ঘাস লাগাবেন। যদি আপনি ঘাস না লাগান তাহলে মানে গরু পাইলে অতটা লাভজনক হইতে পারবেন না, কারণ এটা আমি আগেও ভিডিওতে বলছি, এখনো বলতেছি, ঘাস যদি থাকে তাহলে আপনার গরুর খাবারের অভাব থাকবে না, আর আপনার গরু পালাও কোনো সমস্যা হবে না। এই জন্য ঘাস বেশি বেশি বোনাবেন, আপনাদেরই ভালো হবে, মানে কষ্ট হবে না ঘাস যদি থাকে। আর গরুরে কাঁচা ঘাস খাওয়ানো প্রচুর পরিমাণের উপকার আছে, কারণ ক্যালসিয়াম থাকে কাঁচা ঘাসে প্রচুর পরিমাণের, এই জন্য কাঁচা ঘাস গরুরে খাওয়াইতেই হবে। আর আগেও আমি বলছি, ঠিক আছে, একটা গরুর farm করা এটা মুখের কথা না, এই জায়গায় টাকা পয়সারও ব্যাপার আছে। আর যদি আপনি পরিশ্রম যদি না করতে পারেন তাহলে মানে এটা করে কোনো লাভ নাই। এটা মানে মুখ দিয়ে বললেন আর আর এটা হয়ে যাবে না, কারণ এই জায়গা প্রচুর পরিমাণের অর্থ ব্যয় করতে হবে। স্বপ্ন কিন্তু অনেকেরই থাকে যে আমি একটা গরুর farm করব, কিন্তু বাস্তবায়ন করা এটা মুখের কথা না। কিন্তু এটা চাইলেই সবাই পারবে, যদি কেউ পরিশ্রম করতে পারে, একটা দুইটা করে শুরু করে, ঠিক আছে, তাহলে অবশ্যই একদিন সফলতা পাবে। আপনারা যারা করতে চান, ঠিক আছে, শুরু করেন, আল্লাহ তাআলা একদিন আপনাদের সফলতা দিবেই। আর আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিওতে দেখাইতেছি যে একটা ফার্মে কত ধরনের কাজ থাকে আর কতটা পরিশ্রম করতে হয়, ঠিক আছে। ভিডিওতে যা দেখাই তার থেকে মানে অনেক তুলনায় বেশি কিন্তু অনেক কাজ করতে হয়। ভিডিওতে তো সব ধরনের কাজ দেখাইতে পারি না, আর সব কাজ দেখানো সম্ভব না। এখন আপনারা যারা গরুর farm করতে চান, ঠিক আছে, তারা আগে একটা অভিজ্ঞতা নেন এটার উপরে, তারপরে আপনারা শুরু করেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। আর আমি সবসময় চাই যারা গরুর farm শুরু করে, মানে যারাই যে কাজই শুরু করুক, ঠিক আছে, আল্লাহ তাআলা সবাইকে সফলতা দান করুক, এই দোয়াই করি সবসময় আল্লাহর কাছে। আর আমি এই সব কাজ প্রতিনিয়ত প্রতিদিনই আমার করা লাগে। যাই হোক, অনেক কথাই বললাম আপনাদের মধ্যে, যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার ভিতরে, তাহলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন ও ভালো থাকবেন। আজকের ভিডিও ইতিমধ্যে শেষ। আসসালামু আলাইকুম।